দেখো আমার ঘরের সকালের বিছানার অবস্থাটা দেখো, তাও দুটো বালিশ আমার সরানো হয়ে গেছে। এই যে এরকম অবস্থা। আর ইনি এখানে এই যে খেলে বেড়াচ্ছেন, দেখো। তো বন্ধুরা এখন আমি এই বিছানাটাকে পরিষ্কার করব। এই বিছানার চাদরটাকে আমাকে আগে তুলতে হবে, ফ্রেশ করে পাতবো, তারপর আসছি। এই যে বন্ধুরা আমার দেখো বিছানাতে এই যে প্লাস্টিক পাতা রয়েছে, কারণ আমার ছেলেটা তো এখনো তো বলতে শেখেনি, আর হিসু কখন কি করে দেয়, আর এই তোষকটা তো একেবারে নষ্ট হয়ে যাবে হিসুতে ভিজে ভিজে, সেই জন্য কিন্তু আমার এই ব্যবস্থা করা। এখন এইভাবে তো বিছানাটাকে পাচ্ছি, ছেলেটাকে উপরে তুললেই ব্যাস অবস্থা খারাপ।
বন্ধুরা বিছানা হয়ে গেছে, আকাশের অবস্থা দেখো, কখন বৃষ্টি আসছে, কখন মানে উঠছে বোঝা যাচ্ছে না। এই যে এই রাস্তাটা দেখতে সবাই গাড়ি যায় আর প্রচুর হাওয়া দেয়, প্রচুর হাওয়া আসে। আর এই যে ছেলে দড়ি, কোমরে বাঁধা দড়ি,
নয় থাক। এই যে দেখো চাদর আমার পাতা হয়ে গেছে, আর এই যিনি কিন্তু এখনো খেলে যাচ্ছেন। তো এবার আমি ড্রেসিং টেবিলটা পরিষ্কার করব। বন্ধুরা কেমন লাগছে বলো? এই সকালবেলার এই দৃশ্যটা এক ধরনের, আর ঘুম থেকে ওঠার পরে এক ধরনের থাকে। তবু দেখো এই যে নিচে সব পড়ে রয়েছে, এগুলোকে আমার এখন গোছাতে হবে। ব্যাস দিল সব ফেলে। ওইটাকে কি নিয়ে যাচ্ছিস তুই? দেখো ঘর কি গুছিয়ে গাছিয়ে রাখবো, এ যা দুষ্টুমি করে। ওই ওটা কি করবি? চিরুনিটাকে আবার কিসের জন্য নিলি? ওটা কি ব্যাট? ওটা ব্যাট?
আস্তে দেখো অবস্থাটা দেখো, সব খেলনা ছেড়ে দিয়ে চিরুনি নিয়ে খেলা, তারপর ঝুড়ি নিয়ে খেলা। ওই ঝুড়িটা দে। ওই দেবজ্যোতি, দেবজ্যোতি, এই যে এদিকে আসো, দাও দাও আমার দাও, ঝুড়িটা দাও, ঝুড়িটা দাও। দেখো কাণ্ড কীর্তি দেখো খালি, এর কাণ্ড কীর্তি দেখতে দেখতে একবেলা শেষ হয়ে যায় আমার।